होती है फीलिंग्स, जरा समझो ना सनम मेरी फीलिंग्स को।
দক্ষিণ ভারতের বহুল প্রতীক্ষিত সিনেমা pushpa 2 the rule ৫ December বিশ্বব্যাপী মুক্তি পেতে যাচ্ছে এই সিনেমাটি। এই সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেছেন দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুন ও ভারতের জাতীয় ক্রাশ রশ্মিকা মন্দানা। এরই মধ্যে অগ্রিম টিকিট বিক্রি শুরু হয়েছে। মুক্তির আগে ছবির অগ্রিম বুকিংয়ের চিত্র দেখে অবাক হয়েছে চলচ্চিত্র বিশ্লেষকরা। চড়া মূল্যে বিক্রি হচ্ছে pushpa 2 সিনেমার টিকিট। দিল্লি এবং মুম্বাইয়ের বেশ কিছু প্রেক্ষাগৃহে এই ছবির শোয়ের টিকিটের মূল্য রাখা হয়েছে ২,০০০ টাকা। তবুও দমানো যাচ্ছে না দর্শককে। মুহূর্তের মধ্যে শেষ প্রেক্ষাগৃহের সব শোয়ের টিকিট। এদিকে তেলেঙ্গানা সরকার ৪ ডিসেম্বর সিনেমাটির বিশেষ শো প্রদর্শনের অনুমতি দিয়েছে। এদিন রাত ৯:৩০ এবং রাত ১টায় প্রদর্শিত হবে সিনেমাটি। বিশ্বের ১২,০০০-এর বেশি পর্দায় মুক্তি পাবে pushpa 2। ৬টি ভাষায় দেখা যাবে সিনেমাটি। দর্শকরা সিনে ডাবস অ্যাপ ব্যবহার করে পছন্দ মতো ভাষা বেছে নিতে পারবেন। এরই মধ্যে পাঠান, কেজিএফ 2 সিনেমার অগ্রিম টিকিট বিক্রির রেকর্ড ভেঙে দিয়েছে pushpa 2। বক্স অফিস বিশ্লেষকদের বিশ্বাস, বাহুবলী 2 সিনেমার সর্বকালের রেকর্ডকে চ্যালেঞ্জ করবে আল্লু অর্জুনের অভিনীত এই সিনেমা। সুকুমার পরিচালিত pushpa 2 সিনেমায় দেখা যাবে একজন সাধারণ মানুষ থেকে গ্যাংস্টারে পরিণত হওয়া এক ছেলের জার্নি। সিনেমায় চমক হিসেবে একটি বিশেষ ভূমিকায় দেখা যাবে বলিউড অভিনেতা সঞ্জয় দত্তকে।